ভাই, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা আম, কাঁচা আম পারবো, আর কাঁচা আম লবণ আর লঙ্কা দিয়ে কীরকম খেতে হয় তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আমাদের আমার সাথে এই যে দেখতে পাচ্ছ পেছনে সবাই আছে, এবার ওদের একটু পরিচয়টা জানা যাক। চলো তাহলে আমাদের সাথে থাকো। এই দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে। প্রথমে জিজ্ঞেস করবো একে, এর পরিচয়টা জানা যাক। তোমার নামটা বলো। এইদিকে এদিকে তাকিয়ে।
আমার নাম অঙ্কিতা মুর্মু। আমার নাম বৃষ্টি মুর্মু। আমার নাম সঙ্গীতা মুর্মু।
আমার নাম অর্পিতা মুর্মু। আমার নাম বিমান মুর্মু।
আমার নাম বুদ্ধদেব মুর্মু।
এই দেখতে পাচ্ছ সবাই রেডি হয়ে আছে আম খাওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ গাছে আম আছে, গাছে একটু দূরে আম আছে, সামনের আমগুলো ঝড়ে সব পড়ে গেছে। এই দেখতে পাচ্ছ আমগুলো, এই আমগুলো আমরা পারবো পাড়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ আমাদের আকুরচি আছে, ঠিক আছে? এই সবাই আছে আমার সাথে। এই যে দেখতে পাচ্ছ উদয় আমাদের আম পাড়ছে। এই যে অনেক দূরে একটু আম আছে। এই যে আমাদের আম পাড়া চলছে, দেখতে পাচ্ছ বুধদেব আমাদের আম পাড়ছে। হালাং পায় হালাং পায়। এই যে আমগুলো দেখতে পাচ্ছ সবাই একে একে কুড়োচ্ছে।
ও সামনে সামনে তোর পা।
নিচে উদুক পাতা কাটি।
দেখো এগোটি বা
হুম
এই যে দেখতে পাচ্ছ আমগুলো,
দেখো দেখতে আমগুলো।
দেখতে পাচ্ছি আমগুলো। এই যে দেখো,
এই দেখো আম, এই দেখো কাঁচা আমগুলো এখন আমাদের কাটে খেতে হবে।
হুম এই দেখতে পাচ্ছ আমাদের অঙ্কিতা আম ধরেছে, আমটা একটু দেখাও এদিকে।
এই দেখো অনেক সুন্দর সুন্দর আম।
এই দেখতে পাচ্ছ আমাদের আম পাড়া হয়ে গেছে। এবার এগুলোকে জলে ধুয়ে আমরা পরিষ্কার করে খাবো, সবাই সঙ্গে থাকো। এই দেখতে পাচ্ছ আমাদের আম পাড়া হয়ে গেছে। এবার আমগুলোকে আমরা ধুবো। হিজুক পাতা ইনতে চালা
আমি ঢালবো রে, তুই কেন ঢালছিস? তুই করে যাব।
হাত দেবো পরে দেবো, আর পরে না, পরে হাত দেবো।
বেল খাবি তো আয়,
হুম,
বেল খাবি তো আয়, কত দেরি।
বাটিটা ধুবি।
আমাদের আম ধোয়া হয়ে গেছে, এই দেখছেন।
এবার কাটবো।
এবার কাটবো।
অঙ্কিতা আম তো উলবাম জামা নিতে হিজুক মে
ওইগুলো সবাই, ওই দেখো সবাই বসে আছে।
চ চ চ অন্ডা চ ইন্দো আলম করো।
নেটে ছাড়বি,
দে
নেট নেট রে আপলোড আন তো।
এই দেখতে পাচ্ছ আমাদের কাঁচা আম পাড়া হয়ে গেছে, এগুলোকে আমরা কাটবো। দিয়ে দেখতে পাচ্ছ আমাদের শুকনো লঙ্কা আর এটাতে লবণ আছে, এগুলো কেটে আমরা খাবো, ঠিক আছে?
আরে ছুরি দিকে দাবাই বকনা
তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখতে পাচ্ছ সবাই আমাদের রেডি আছে খাবার খাওয়ার জন্য। হুম, আগুন তাহলে তো
ছুরি ছুরি।
হই কিনা।
খাওয়া আলো
তারপরে ও এনাকে তো ইয়ে না
পাচ্ছ আমাদের আম কাটা চলছে। এই যে আমাদের আমটা প্রথমে আমরা ছুলে নিচ্ছি।
এমনকি পিছনে এ তোরা পিছারে
কাকু আরো আছে অল্প শুনো।
না আর তো নেই। সবাই আম খাওয়ার জন্য বসে আছে, দেখতে পাচ্ছ। এই যে আম আর এই যে আমাদের শুকনো লঙ্কা, এখানে এই যে লবণ আছে।
হুম
এই যে আম এখন আমাদের ছোলা হচ্ছে।
সিধে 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 ঘুর সঙ্গে জল আন যা, জল আন।
দেখো
ওই তো
তুই আমার সঙ্গে যাবি আয়। আমি বাবা হয়তো
আয় বেল নিবি তো একটা, ক্যামেরা উঠতো না তো
এই যে দেখতে পাচ্ছ আমাদের আম ছাড়ানো হয়ে গেছে, এবার ওগুলো কাটতে হবে।
আয় এমনি তো বেলি নাই।
হুম ᱞᱟᱹᱭ ᱵᱮᱞᱮ ᱡᱚᱢ ᱧᱮᱞᱟᱢ ᱩᱞ ᱛᱤᱨ ᱠᱚ ᱟᱢ ᱛᱚ ᱵᱷᱟᱞᱮ ᱢᱟᱹᱭ
তুই ইয়ে কর, তুই কাট।
ᱵᱟᱠᱷᱟᱱ ᱠᱩᱢᱩᱴ ᱠᱚᱨᱮ ᱜᱤᱛᱤᱡ ᱠᱟᱱᱟ ᱮᱢᱱᱤ ᱛᱚ ᱩᱱᱠᱩ ᱟᱹᱠᱷᱨᱤᱧ ᱠᱚ
এই যে আমাদের আম কাটা এখন চলছে।
ᱪᱮᱫ ᱧᱩᱛᱩᱢ ᱠᱟᱫᱮ ᱵᱟᱲᱟᱭᱟᱢ
আর এই যে দেখতে পাচ্ছ আমাদের অঙ্কিতা এখন বেল খেতে ব্যস্ত, আম এখন খায়নি আমাদের। এই এখন দেখতে পাচ্ছ অঙ্কিতা আমাদের বেল খেতে ব্যস্ত। এই দেখেছো পেছনে সবাই আম কাটছে, এগুলো এরপর আমরা খাবো। অনেকদিন এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি, ঠিক আছে? এরপর থেকে আমরা কন্টিনিউ ভিডিও দিতে থাকবো, চলো আমাদের সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ কি সুন্দর আম দেখাচ্ছে। আর কিছুদিন পরে হয়তো আমগুলো পেকে যেত, কারণ কালার চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ আম কাটা হয়ে গেছে। আর অঙ্কিতা আমাদের এদিকে বেল খেতে ব্যস্ত।
ᱟᱢ ᱫᱚ ᱛᱮᱦᱮᱧ ᱵᱷᱟᱞᱮ ᱢᱟᱹᱭ ᱞᱮᱠᱟ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱧᱮᱞ ᱛᱟᱢ ᱵᱮᱞᱮ
যদি
ᱫᱩᱲᱩᱵ ᱢᱮ ᱫᱟ ᱵᱟᱠᱷᱟᱱ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱨᱮ ᱵᱟᱢ ᱧᱮᱞᱚᱜᱼᱟ ᱟᱢ ᱫᱚ ᱟᱨᱤᱧ ᱡᱚᱢᱟ ᱫᱤᱭᱮ
ᱜᱟᱢᱪᱷᱟ ᱨᱮ ᱡᱚᱨᱚᱜ ᱢᱮ ᱟᱢ ᱫᱚ ᱵᱤᱥᱴᱤ ᱯᱟᱥ ᱨᱮ ᱫᱩᱲᱩᱵ ᱢᱮ।
এই আমাদের শঙ্খ লঙ্কা।
এই যে দেখতে পাচ্ছ আমাদের শুকনো লঙ্কা, এগুলোকে আমরা এই শিলনোড়াতে বাটবো।
দিকু ᱨᱚᱲ ᱵᱟᱢ ᱵᱟᱲᱟᱭᱟ? ᱦᱮᱸ
জানি না।
আমি বেল খেয়েছি, এরপরে আমি লঙ্কা বাটছি। আমার দিদি সব থেকে বড় লঙ্কা
এই যে শুকনো লঙ্কা লবণ আমরা একসাথে দিয়ে এগুলোকে মাখবো, এই শিলনোড়াতে একসাথে এগুলো গুঁড়ো করবো।
দিয়ে অঙ্কিতা খাবে।
আর কাটি বলুন ধরেছ।
অঙ্কিতা লেমে লেমে নুন লঙ্কা গুঁড়ো হচ্ছে, তারপরে আমি খাবো। আমার দিদি বাটছে, দেখো।
ᱫᱟᱜ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾
ᱡᱚᱢ ᱫᱚ ᱟᱹᱣᱨᱤ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
জল দরকার। ᱫᱟᱜ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱠᱟᱹᱴᱤᱡ
ᱫᱟᱜ ᱫᱚ ᱵᱟᱝ ᱞᱟᱜᱟᱜ᱾
আরো ওরকম করে বাটি দেবো।
ᱜᱩᱰᱨᱟᱹ ᱜᱮ ᱩᱱᱠᱤ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱭ ᱞᱟᱹᱭᱫᱟ ᱞᱟᱹᱭ ᱢᱮ।
ᱟᱨ ᱫᱚᱢᱮ ᱤᱭᱟᱹ ᱜᱮ ᱨᱟᱰᱚ ᱵᱟᱰᱚ ᱜᱮ ᱚᱣᱟᱨ ᱥᱚᱢᱚᱭ ᱵᱟᱝ ᱚᱣᱟᱨᱚᱜ᱾
ᱚᱱᱟ ᱵᱷᱤᱛᱤᱨ ᱨᱮ
ᱱᱩᱭ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱩᱰᱩᱠ ᱦᱚᱪᱚ ᱟᱯᱮ ᱠᱟᱹᱴᱤᱡ ᱛᱟᱲᱟᱢ ᱵᱟᱲᱟ ᱦᱚᱪᱚ᱾
ᱵᱟᱝ ᱦᱟᱯᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱵᱟᱝ ᱧᱟᱢᱟ।
ᱱᱚᱣᱟ ᱠᱚᱨᱮ ᱜᱮᱛᱚ ᱦᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ᱾
এই দেখতে পাচ্ছ আমাদের শুকনো লঙ্কা লবণ প্রায় গুঁড়ো হয়ে গেছে।
डंडा या लगा कर गई।
এই দেখতে পাচ্ছ আমাদের আম কাটা হয়ে গেছে, আমাদের শুকনো লঙ্কা লবণও গুঁড়ো হয়ে গেছে। এবার এর উপরে যত আলমা
ᱡᱚᱢ ᱦᱚᱸᱯᱮ ᱡᱚᱢ ᱠᱮᱭᱟ ᱩᱱᱟᱹᱜ ᱡᱷᱟᱞ ᱫᱚ᱾
যত আলমা
হ্যাঁ হইছে না, আমাকে যেমন হইতো।
লঙ্কা গুঁড়ো আর লবণ মাখা হয়েছে। এবার সবাই খাবে, ঠিক আছে? সবাই রেডি হয়েছে খাওয়ার জন্য।
हाँ
ᱠᱷᱟᱣ ᱠᱷᱟᱣ ᱟᱢᱟᱜ ᱟᱞᱮ ᱦᱚᱸ ᱟᱵᱚ ᱦᱚᱸᱠᱚ ᱧᱮᱧᱮᱞ ᱠᱟᱱᱟ᱾
लेते दादा लेती ना কত মিষ্টি।
এই দেখতে পাচ্ছ এবার সবাই খেতে লেগেছে। কেমন লাগছে
ও সঙ্গে জপি আছে যেমন।
ᱵᱟᱝ ᱟᱨ ᱵᱩᱫᱷᱩ ᱫᱚ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱱᱟ ᱱᱤᱛᱚᱜ ᱜᱮ ᱟᱫᱚ
বুঝে, কেমন লাগছে?
হ্যাঁ, মিষ্টি, একটু
ᱚᱱᱟ
মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল,
ঝাল ঝাল।
রাখা কথা না।
মিষ্টি একটু ঝাল ঝাল,
মিষ্টি লাগছে, ঝাল ঝাল।
ᱮ ᱠᱤᱥᱛᱤ ᱢᱤᱥᱛᱤ ᱵᱟᱢ ᱞᱟᱹᱭ ᱫᱟᱢ
বৃষ্টি কেমন লাগছে একটু বলো।
অনেক ভালো ভালো
বিমান
ᱥᱤᱵᱤᱞ ᱠᱟᱱ᱾
হুম জমপে।
ভালো, ঝাল কিন্তু সহ্য যাচ্ছে।
এই দেখতে পাচ্ছ সবাই আম খাচ্ছে। যারা আম খাওনি এরকম করে খাবে, ঠিক আছে? আমাদের ভিডিওটা দেখে সবাই এরকম করে খাবে। এই দেখতে পাচ্ছ একটু ঝাল, একটু ঝাল হয়েছে। এদিকে তাকাও একটু সবাই, কেমন লাগছে?
ভালো।
এই দেখতে পাচ্ছ সবাই আম খেতে ব্যস্ত,
ভালো লাগছে, টক লাগছে, মিষ্টি লাগছে,
ঝাল টক মিষ্টি সব
মিষ্টি।
একসাথে। এ দেখতে পাচ্ছ পেছনে সবাই আম খেতে ব্যস্ত, ঠিক আছে। আমিও এক দু পিস দেখি কীরকম হয়েছে, তোমরা সবাই দেখতে থাকো। একটা পিস না তো। এই দেখতে পাচ্ছ আম, এটাতে লঙ্কা আছে, লবণ একসাথে মেশানো হয়েছে। একটু খেয়ে দেখি,
আমাকে
টক লাগছে একটু একটু হালকা টক। যারা কোনোদিন খাওনি এরকম খাবে, এই রোদ গরমে ভালো লাগবে, ঠিক আছে।
ঝাল টক মিষ্টি।
এই দেখতে পাচ্ছ আমাদের আম খাওয়া হয়ে গেছে প্রায়, আর কয়েকগুলো পিস আছে, এগুলো খাওয়া হবে। এই দেখতে পাচ্ছ সবাই বসে আছে।
হাই।
হাই।
আমাদের আজকের ভিডিও আজকের মতো, ঠিক আছে। সবাই হাই করে দিকে
হাই।
হাই।
আমার বাই। আর কেমন হয়েছে একটু জানাবে।